গেমের ভিতরে এসব কি ইমোট আসতে চলেছে আর আমি এসব কোথায় পেলাম? আবার তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমার কাছে রয়েছে হিপ হপ, এমনকি কতগুলো ডায়মন্ড, তার মধ্যে বিবেস। ইতিমধ্যে তোমরা সবাই বুঝে গেছো এটা কিন্তু প্রক্সি সার্ভার। হ্যাঁ, এটা আসলে কিন্তু প্রক্সি সার্ভার। তো এটা সেটআপ করার একদম A to Z মানে একদম সহজ নিয়মই কিন্তু আজকে তোমাদের কাছে শেয়ার করব। আজকের ভিডিওটা ফুল দেখলে তুমিও পারবে কিন্তু এটা সেটআপ করতে, কারণ এটা সেটআপ করার নিয়ম সবচেয়ে সহজ নিয়ম কিন্তু এটাই আজকে যেটা দেখাবো। আর এটা সেটআপ করার অ্যাপসগুলো কিন্তু আমি আগের টেলিগ্রামে দিছি না, অন্য একটি টেলিগ্রামে দিছি, তো কমেন্ট বক্সে দেওয়া আছে লিংক, তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিতেছি, কোনো সমস্যা নাই। আর আমার প্রোফাইলটা তো দেখতেই পারতেছো, আমি রয়েছি রিজনের 1 নাম্বার। সবশেষে একটা কথাই বলবো, তোমরা অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবা, সম্পূর্ণ ভিডিও দেখলে তুমিও কিন্তু এটা সেটআপ করা শিখে যাবা। যারা এখান থেকে স্কিপ করে দেখবে তারা কিন্তু এটাও সেটআপ করতে পারবা না। এখন অনেকেই বলতে পারো এটা সেটআপ করে কি করবো, এটা সেটআপ করে কিন্তু তুমি অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবা। তুমি যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর হও তাহলে কিন্তু ভালো ভালো এখান থেকে কন্টেন্ট বানাতে পারবা। চলো তোমাদেরকে সেটআপ করাটাকে শিখিয়ে দিই। এটা সেটআপ করার জন্য তোমরা সর্বপ্রথম যেখানে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছ, এই সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দিবা। ক্লিক করার পর তোমরা যে এখানে বেল নোটিফিকেশন বাটন দেখতেছো এখানে ক্লিক করে এখানে অলে ক্লিক করে দিবা। এখন তোমরা এখানে যে লাইক বাটন দেখতেছো, লাইক বাটনে ক্লিক করে আগে ভিডিওতে একটা লাইক করে দিবা। তারপর এখানে কমেন্ট বাটনটা দেখতেছো, কমেন্ট বাটনের উপরে জাস্ট একটা ক্লিক করবা। ক্লিক করলে কিন্তু আমাদের নতুন টেলিগ্রাম চ্যানেলের লিংক এখানে দেওয়া আছে, তোমরা জাস্ট এই লিংকটার উপরে ক্লিক করবা। যদি তোমাদের কাছে কোনো টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার টেলিগ্রামে নিয়ে যাবে। দেখো তোমাদের সামনে কিন্তু আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে ওই টেলিগ্রামে নিয়ে চলে যাবে। দেখতে পারতেছো তোমরা স্ক্রিনের উপরে। দেখো আমাদেরকে কিন্তু টেলিগ্রামে নিয়ে চলে এসেছে। এখন তোমরা নিচে যে জয়েন বাটনটা দেখতে পাচ্ছ, জাস্ট জয়েন বাটনের উপরে একটা ক্লিক করে দিবে, তাহলে কিন্তু তোমরা আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। এখানে কিন্তু প্রক্সি সার্ভারের সকল অ্যাপস দেওয়া হবে, তাই সবাই কিন্তু এই চ্যানেলে জয়েন হয়ে থাকবে। এখন তোমরা এখানে অ্যাপসের উপরে লেখাই দেখতেছো আস্টোটো new proxy FF max app 1, এটা তোমরা এখান থেকে ডাউনলোড করে তারপর ইনস্টল করে নিবে। আমার এখানে কিন্তু অলরেডি ডাউনলোড আছে, তোমাদের সামনে আমি ইনস্টল করে নিতেছি। দেখো তোমরা কিভাবে ইনস্টল করবে। কিছুদিন আগেও কিন্তু এটা নিয়ে তোমাদের মাঝে একটি ভিডিও আনেছিলাম, তখন কিন্তু এমটি ম্যানেজার দিয়ে একটি ফাইল সেটআপ করা লাগতো, তোমরা কিন্তু অনেকেই ফাইল সেটআপ করতে পারত না, তাই আজকের কিন্তু কোনো ফাইল সেটআপ করতে হবে না। জাস্ট তোমরা এখান থেকে এটা ডাউনলোড করে ইনস্টল করে নিবা। দাঁড়াও, আমার কিন্তু ইনস্টল হইতেছে, তোমরা ভালো করে দেখো। আমার এখানে অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন আমি এখান থেকে ব্যাক দিয়ে দিব, এখানে আমাদের আর কোনো কাজ নাই। আবার তোমাদেরকে বলতেছি, তোমরা যদি ভিডিওটা 10টা সেকেন্ড স্কিপ করে দেখো তাহলে কিন্তু তোমরা কিছুই শিখতে পারবে না, তাই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখো। আরেকটা কথা বলে রাখি, যাদের মোবাইলে ফ্রি ফায়ার ম্যাক্স আছে তাদের মোবাইলে কিন্তু এই অ্যাপটা ডাউনলোড হবে না, তাই যাদের মোবাইলে ফ্রি ফায়ার ম্যাক্স আছে অবশ্যই ফ্রি ফায়ার ম্যাক্সটা আনইনস্টল করে নিবা। এখন তোমরা জাস্ট অ্যাপসের ভিতরে ঢুকবা। তোমরা অবশ্যই বিষয়টা বুঝতে পারছো, তাই ফ্রি ফায়ার ম্যাক্সটা আগে তোমরা আনইনস্টল করে নিবা, তারপর এই অ্যাপসটা তোমরা ডাউনলোড দিয়ে ইনস্টল করবা। তোমরা যদি তোমাদের রিয়েল আইডিতে গেম প্লে করতে চাও তাহলে প্লে স্টোর থেকে নর্মাল ফ্রি ফায়ার ডাউনলোড করে সেখানে তোমরা আইডি লগ ইন করে রিয়েল আইডিতে গেম প্লে করতে পারবা, কোনো সমস্যা নেই। এখন তোমরা আস্তত প্রক্সি অ্যাপসের ভিতরে ঢোকার সাথে সাথে কিন্তু তোমাদের কাছে এরকম আপডেট চাইবে, তাই তোমরা কিন্তু এখানে একটু দেরি হলেও এখানে ধৈর্য সহকারে আপডেটটা দিয়ে নিবা। দাঁড়াও আমি ভিডিওটা এখানে ফাস্ট করে দিতেছি।
আর এখানে যখন ফুল আপডেট শেষ হয়ে যাবে তখন কিন্তু তোমাদেরকে এখান থেকে অটো ব্যাক করে দিবে। ব্যাক করে দিলে তোমরা তখন কিন্তু আবারও গেমে ঢুকবে। এখানে কিন্তু আমাকে অটো ব্যাক করে দিয়েছিল, তারপর আমি কিন্তু আবারও গেমে ঢুকতেছি, তোমরা তো দেখতে পাচ্ছ। আর এখনও যারা ভিডিওতে লাইক করছো না তাদের লাইকটা করে দেবো। আর আবারও বলতেছি ফুল ভিডিও না দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝবো না, তাই এখন থেকে ভিডিও টানা হেঁচড়া করা শুরু করে দিও না। এখানে কিন্তু আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিতেছি, কারণ এখানে ডাউনলোড হতে আমার একটু লেট হইতেছিল, যেহেতু নেট স্পিডটা একটু খারাপ। তোমাদের যদি নেট স্পিড ভালো থাকে তাহলে কিন্তু খুব সহজে ডাউনলোড হয়ে যায়। এখন যদি এখানে তোমাদের কাছে পারমিশন চাই তাহলে অ্যালাউ করে দিবে। তারপর দেখতে পাচ্ছ আমাকে এখানে নিয়ে চলে এসেছে। এখন তোমরা এখান থেকে তোমাদের গেস্ট আইডিটা লগ ইন করবে। তোমরা যদি গেস্ট আইডি খুলতে চাও তা খুলবে, আর না হলে গেস্ট আইডিটা এখান থেকে লগ ইন করবে। আর এখানে কিন্তু তোমরা ভুল করো তোমাদের রিয়েল আইডি লগ ইন করবে না, তাহলে কিন্তু তোমাদের রিয়েল আইডিটা ব্যান্ড হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আইডি লগ ইন করার পর তোমরা এখানে ট্যাপ করলে কিন্তু তোমাদের সামনে এরকম অপশন আসবে। তোমরা দেখতে পাচ্ছ উপরে কিন্তু তোমাদের ইউআইডিটা এখানে শো করছে, অ্যাকাউন্ট আইডি, তারপর কিন্তু তোমাদের ইউআইডিটা দেওয়া আছে। এখন তোমরা এখান থেকে তোমাদের ইউআইডিটা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিবে। স্ক্রিনশট নিয়ে তারপর কিন্তু ইউআইডিটা কোনো একটি জায়গায় লিখে তোমরা কপি করে নিয়ে আসবে। অনেকেই কিন্তু এই পর্যন্ত সেটআপ করে ঘাবড়ে যাও যে আমার কাছে এরকম আসতেছে কেন, আমি এখন কি করব, আমি তো সেটআপ করতে পারতাছি না। আরে এটা তো সেটআপ করে একদম ইজি। তোমার কাছে এরকম আসতেছে মানে তুমি এখানে 80% কাজ কমপ্লিট করে ফেলেছো। এখন তুমি এখান থেকে ইউআইডিটা জাস্ট কপি করে নিবে যে কোনো এক জায়গায়, তারপর তোমরা এখান থেকে ব্যাক দিয়ে দিবে। এখানে তোমাদের ইউআইডিটা কপি করা হয়ে গেলে তোমরা আমার টেলিগ্রামে আবার চলে আসবে। টেলিগ্রামে এসে আমার নতুন চ্যানেলে এসে এখন তোমরা দেখতে পারবে যে আনলক সার্ভার নামে একটি লিংক আমি এখানে দিয়েছি। এখন তোমরা এই আনলক সার্ভারের লিংকের উপরে জাস্ট ট্যাপ করে কিছুক্ষণ ধরে রাখবে। ট্যাপ করে ধরে রেখে এখন যে ওপেন ইন লেখা আছে এখানে জাস্ট একটা ক্লিক করে দিবে। ছোটখাটো লোডিং শেষে তোমাদের কাছে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে তোমরা কিন্তু 2 আওয়ার্স দেখতে পাচ্ছ নিচেরটায় 2 আওয়ার্স এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর কিন্তু তোমাদেরকে বিভিন্ন অ্যাড দেখাতে পারে। অ্যাড দেখালে তোমরা যদি মনে করো যেখানে অ্যাড দেখাচ্ছে তাহলে ব্যাক দিয়ে আবারও কিন্তু এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমাদেরকে এখানে ইউআইডি দেওয়ার অপশনটা দিয়ে দিয়েছে। এখন তোমরা এখানে তোমাদের কপি করে ইউআইডিটা পেস্ট করে দিবে। তারপর আমি এখানে আমার ইউআইডিটা পেস্ট করে দিতেছি। আর এখনো তোমাদেরকে বলতেছি ভিডিওটা টানা হেঁচড়া করো না, তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। এখন তোমরা এখান থেকে আনলক উইদাউট ডিসকর্ড এইখানে জাস্ট একটা ক্লিক করবে। ক্লিক করার পর কিন্তু তোমাদেরকে বিভিন্ন ধরনের অ্যাড দেখাবে, তোমরা অ্যাড থেকে ব্যাক দিয়ে আবারও কিন্তু এখানে ক্লিক করবে। এখন তোমরা যে দেখতে পাচ্ছ নিচের দিকে একটি সেকেন্ড যাইতেছে, এই সেকেন্ড যাওয়ার পর তোমরা এখানে নেক্সটে ক্লিক করবে। ক্লিক করার পর কিন্তু এখানে অ্যাড দেখাবে, বিভিন্ন ধরনের অ্যাড দেখাবে। অনেক সময় একটু বেশি পরিমাণে অ্যাড দেখায়, তোমরা ধৈর্য সহকারে এখানে কিন্তু কাজ করবে। আমি এখানে তোমাদের সামনে ভিডিওটা কোনো প্রকার স্কিপ করবো না, তোমরা জাস্ট দেখো আমি কিভাবে এখানে করি।
তোমাদের কাজ হলো এখানে যে নেক্সটের উপরে ক্লিক করবে আর ব্যাক করবে, নেক্সটের উপরে ক্লিক করবে, যদি কোনো অ্যাডে নিয়ে যায় তাহলে ব্যাক করে দিবে। এখানে কিছুক্ষণ পর কিন্তু তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে please wait unlock your account, এরকম আসলে তোমরা এখানে জাস্ট একটু ধৈর্য সহকারে ওয়েট করবে। এখন তোমাদের সামনে এরকম মেসেজ আসবে যে তোমরা দেখতে পাচ্ছ কনগ্রেচুলেশন, আমার আইডিটা কিন্তু একদম আনলক হয়ে গেছে। এখন আর তোমাদের এখানে কোনো কাজ নাই, এখন তোমরা এখান থেকে ব্যাক করে দিবে, ব্যাক করে দিয়ে চলে যাবে সোজা গেমে। অলরেডি কিন্তু তোমাদের প্রক্সি সার্ভারটা সেটআপ করা কমপ্লিট, এখন কিন্তু আর কোনো কাজ নাই। তো বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা কতটা ইজি। তাও এখন তোমরা বলবে যে তোমাদের কাজ হইতেছে না, আমি এখন ওই অ্যাপসের ভিতরে ঢুইকা মানে আমাদের ফ্রি ফায়ারে ঢুইকা তোমাদেরকে দেখাই দিতেছি আমার এখানে প্রক্সি সার্ভার সেটআপ হয়েছে নাকি সেটআপ হয়েছে না। আর তারপরও যদি তোমাদের কোনো প্রকার অসুবিধা হয়, কোনো প্রকার প্রবলেম হয়, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই নিয়ে ভিডিও। আর আজকের ভিডিওতে একটু কমেন্ট করে জানাবা কারা কারা ফুল ভিডিওটা দেখেছো, আমি দেখতে চাই যে আমার ভালোবাসার মানুষ কয়জন আছে। দেখা যাক গাইস, আমরা কিন্তু এখানে অলরেডি গেমে লগ ইন করে ফেলেছি আমার আইডিটা। এখন কি আমরা প্রক্সি সার্ভারে ঢুকতে পারবো নাকি এখান থেকে ব্যাক দিয়ে দিবে, দেখা যাক। আমরা এখানে ট্যাপ দিয়ে দিয়েছি, ও ভাই আমাদেরকে মনে হয় ঢুকিয়ে দিয়েছে, এমনকি হ্যাঁ আমাদের কাছে কিন্তু প্রক্সি সার্ভারটা সেটআপ হয়ে গেছে। তোমরা ডায়মন্ডের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবা। তোমরা তো এখানে দেখতে পাচ্ছ নারুটোর যে নতুন বান্ডিলটা আছে এটাও কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। দাঁড়াও আমি আমার পছন্দ মতো গেটআপটাকে পরিয়ে নেই। আর আজকের ভিডিওটা দেখে তারাই সেটআপ করতে পারবে যারা ভিডিওটা ফুল দেখেছো। আর এটা সেটআপ করে কিন্তু তোমরা জাস্ট ভিডিওর জন্য মানে কন্টেন্ট বানানোর জন্য বিভিন্ন ইমোট দেওয়ার জন্য ব্যবহার করতে পারো। তোমরা অনেকে এসো টিকটক ভিডিও বানাও কিন্তু তোমাদের কাছে কোনো ভালো আইডি নাই, আর তোমরা বেশিক্ষণ গেমও খেলো না, জাস্ট গেম একটু একটু খেলার জন্য তোমাদের আইডি কিনতে হবে না, তোমরা কিন্তু এটা সেটআপ করে খুব সহজে কিন্তু ভালো ভালো কন্টেন্ট বানিয়ে নিতে পারো। আজকের ভিডিওটা যারা 1 সেকেন্ড থেকে শুরু করে একদম 8 মিনিট 1 সেকেন্ড পর্যন্ত ফুল ভিডিওটা দেখেছো তারাই কিন্তু সেটআপ করতে পারবে, আর যারা টাইম নেয় ভিডিওটা দেখেছো তারা সেটআপ করতে পারবে না, কমেন্ট বক্সে বললে লাভ নাই। তো যাও সেটআপ করো আর এনজয় করো।